আমরা পাকিস্তান পাকিস্তানকে উনিশশো একত্তর সালে রাজীব গান্ধীজি আমরা এই দেশকে যদি করে দেশকে স্বাধীন করেছি পাকিস্তান যদি আমাদের কংলাদেশের দিকে

ওই নেই প্রধানমন্ত্রী এবং তার ক্ষমতা এসে সর্বপ্রথম বাংলাদেশের কলঙ্ক হিসাবে যে কাজটা করেছেন সেটা হল সংবিধান থেকে আলবার উপর পুরনো আস্ত বিশ্বাস কেবা তিনি ঘোষণা করেছেন তিনি বলেন ঢাকা ইউনিভার্সিটি যার জায়গায় প্রতিষ্ঠিত সেই শের সলিমুল্লাহ তিনি টাকা দিয়েছেন রবীন্দ্রনাথ সের বিরোধিতা করেছেন

সংবিধান সংস্করণের জন্যে সংবিধান নতুন প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন আজকে থেকে দাবি জানাবো সেই কমিশনের আওয়ামকে সম্পৃক্ত করা হোক আল্লাহ

নবী বেগুনা মাসুম একবার কথা ভালো করে বুঝেন কোন গুণাগারকে আল্লাহ নবী বানাই নাই নবী হওয়ার জন্য এক নম্বর শর্ত বেগুনা মাসুম গুনা করতে পারে গুণা হয় তার দ্বারা এবং কোন আল্লাহ নবী আল্লাহ নবী বানাই নাই নবী বেগুনা মাসুম নবীর দ্বারা গুনা হয় না

কোন কাজ ভুল করলে এটা গুণা অথবা যে কোন একটা কাজ আপনি করবেন গুণা হবে অথবা সব হবে এটা কি জানতে বলেন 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 যে যে কোন একটা কাজ করব সেই কাজটা গুনা হবে অথবা সব হবে ভালো কাজ করলে সব হবে খারাপ কাজ করলে গুনা হবে এটা কি দুনিয়াতে না জান্নাতে কোন মানুষ যখন জান্নাতে যাবে তখন তার দ্বারা কি কোনো গুণা জি তাইলে গুণা এবং সব দুইটা কোন জায়গায় হয়

ছোট কি বলে ওনাকে নিয়ে বসে উনি বাংলাদেশের একজন সর্বোচ্চ মন না ওনাকে নিয়েছে আমার ওই নাতি যায় নাচটা দিয়েছে

প্রথম মানব হজরত আদম আলাহ তিনি সর্বপ্রথম কপিষ্ট তিনি গুণা করেছেন তিনি গুণা করার কারণে গুণার নসলে যত সন্তান জন্মগ্রহণ করেছেন তারাও গুণাগার এই জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যেহেতু ওনার আল্লাহ এই জন্য তারাও গুণাগার তাদের নবী ঈশ্বর ইসলাম গুণাগার না তার কারণ হলো আল্লাহ ইচ্ছা করে তাকে বিনা বাপে মায়ের গুলে জন্ম দিয়েছেন এটা খ্রিস্টানদের মতো খ্রিস্টান সকল নবীদেরকে গুণাগার মনে করে যে কথা কথা বাংলা বুঝতেছেন না বুঝতেছেন বর্তমান যুগে আমাদের একজন লুক বাইছে তার নাম মৌলানা সাহ তিনি বলছেন নবী গুনাগার নবী সালাম তিনি পুরে তুলে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে গিয়েছেন তিনি ওখানে যাওয়ার কারণে উনার পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার উন্নত গুন্ডা হয়ে গেছে উনি সেখানে যে গুণা করেছেন

আপনি আমার শালের মধ্যে মুক্ত লাগিয়া তাহলে একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ আমি শুনবো আর তো শোনা লাগবে না আসরের ময়দানে যাইয়া আমি আল্লাহ দরবারে সুপরিস করব জামাত চাচা করিম পড়ছেন আমি শুনছিলাম এইটুকু সুবুক আমাকে বলে দেন কেন্দ্র চাচা করিম পড়ে নাই আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন ইন্নাকা আল্লাহ তাহদিন আপনি যত চেষ্টা করবেন আপনি যত চেষ্টা করবেন আপনি তাও হেদায়েত করতে পারবেন না কারণ হেদায়েতের মালিক আমি আল্লাহ আল্লাহ সুবহানাহু

মালতাকের সবচাইতে বড় নাম ছিলেন উনি সব জায়গার মধ্যে সবখানে কাউকে দিয়ে দেখা হইলে জিজ্ঞেস করতেন এই মেয়া তুমি তো আল্লাহ মামা আল্লাহ আছে আল্লাহ আছে আল্লাহ আছে এটা দলিল কি দলিল জিজ্ঞেস করতেন এরকম ঘটনার অভ্যাসই যা এই দিন দায় দেখে একটু ক্ষেতের মধ্যে কাজ করতেছে কাপড় কাঁচা দিয়েছে বাসা করে

কৃষক আর দেখতে শুনতে সারা বেড়া কাপড় কাঁচা দিয়া মধ্যে কাজ করতেছে মনে বাপ দাল বড় কোনো ছিল বড়ের মধ্যে মধ্যে কোন একটা বড় কিতাব দিছে

এবং তার সাথে আমরা যে এখানে বসছি আমাদেরকে এখানে আসার প্রবণ দিয়েছেন আল্লাহ আমি যে রাস্তা দিয়ে হাড়িতে আসতে পারছি সেই ক্ষমতা আল্লাহ আমি যে শ্বাস প্রশ্বাস করতেছি কে দিয়েছে আল্লাহ আমার রাত্রের ঘুম আল্লাহ দেন দিনের আলো আল্লাহ দেন আমি কাজকর্ম করা সত্যি আল্লাহ দেন আমাকে মায়ের থেকে জন্ম দিয়েছেন আল্লাহ আমি দুনিয়াতে আসছি আল্লাহ আল্লাহ আমাকে সবকিছু সর্ব অবস্থায় চব্বিশ ঘন্টা রাত্র দিন আলাদে বড় সকাল হয়েছে দেখবেন যদি তো কাক মনে করবেন যে ধরে লোক

আল্লাহ থাকবে ঠিক না থাকে যদি জিজ্ঞেস করি যে ব্যক্তি আল্লাহরিমা আছে সেই ব্যক্তি কি মুসলমান আর যে আখের উপর আছে সেই ব্যক্তি কি মুসলমান কিন্তু আল্লাহ শরীফে বলতেছেন তারা মুসলমান না ওমার হুম তারা মুসলমান না কেমন করে মুসলমান না এরা আমাদের দেশে আমি আপনাদের বুঝাইতে পারছি না তাই না একটু পরে এই তার নাম আমার তামি করে যাই করার দিন না এই লোকটা সম্পর্কে থেকে আগে থেকে